দেখেন বাঙালি কত ট্যালেন্ট এই ভিডিওটা দেখে কেউ না হেসে থাকতেই পারতেন না সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না মুদি গো সাজাও কি গো আসো তুমি না কইলা আগস্ট মাসে আর তুমি ইন্ডিয়া বানা আর আগস্ট মাস বাদ দাও তুমি জনগণ খেপে গেছে কি কো হাসু তুমি এই রুমে তো সারিয়াবা

দুপুরে বেলা একটু মাংস তরকারি ভালো খামো রানস ঠিকই কিন্তু খাইতে পারলাম না তুমি ইন্ডিয়া খাবা পেট খাইতে খাইতে আছে খাওয়া খাবানো তো পেটে পেটেও শুকুই হো আব্বা জয় আমার কি করবো চিন্তা করছ কিছু আব্বা কোন দিশা পাইতাছি না তুমি জানো আবার আমার দ্বারাই উদ্য না আমার বিদেশি বউ জানে হানে নাই এটা তুই কি কইলি আব্বা ও আমার বউ মহিলারে পুরো দেশের মানুষ তারাই দেয় সেই মহিলা আমার সংসারে কত শান্তি দিবে হ্যাঁ আমি ভালোই জানি আব্বা তোরে তো কম বাড়াই নাই কম তাহ তো দুটপাট করে দেই নাই হ্যাঁ তো দিছো সন্তানের লিখ সন্তানের সন্তানের প্রতিটা তো দায়িত্ব আব্বা তোর আমি এত বড় হলাম তুই বুঝিয়ে গেলি আমার দেহ কমে যাইতে পারো কি করো আমি এত কিছু জানি না লাগবে না তো আমার মোদী আছে ঠিক কথা কত কইসি আছে তোমার লিগা আই রে হাই এইগুলো রে খাওয়াইছি একাদি আবার কল দিস কে

আমি কি করছি আপা তুমি তো করছো তুমি যে কইতে গেলে রাজাগার তোমার ওই কথা ঠিক পেয়ে গেছে আমি আমার বাপের নাম বাঙাইয়া নিজে রাজত্ব করছি এতদিন আমার মর ছেলে আমি মুক্তিযুদ্ধ আর কোনো মুক্তিযুদ্ধ আসে আপা যাই নিয়েছিলাম আমার কিছু ভাগ দেবা এত বছর আমার মন্ত্রী তো দেশ ঠিকই কিন্তু সম্মান পাইলাম না আমার রাস্তা বনে জঙ্গলে কাউকে তাদের সেই পরে তোমার লোক আমি সব জায়গায় কথা কই গেছি বুক ফুলাইয়া তাহার বাঘ আমার না দিলে কিন্তু জমাইব না তোমার এ হালার গোহালা তোর কম খাওয়াইছি তুই এবার তাহার বাঘ চাও